চট্টগ্রামের রাউজানের বাগোয়ান ইউনিয়নের গচ্চি হাজী সমত আলী তালুকদারের বাড়ি ও ক্লান্তর আলী পণ্ডিতের বাড়ির 310 ফিট রাস্তা পাকা করণের আরসিসি ঢালাইয়ের কাজের উদ্বোধন করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর সহযোগিতায় রবিবার দুপুরে এই আরসিসি ঢালাই কাজের শুভ উদ্বোধন করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির নেতা হাকিম চৌধুরী, আবুধাবি মুসাফফার বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম, যুবদল নেতা সেলিম উদ্দিন, 14 নং বাগোয়ান ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজশ্রী বিশ্বাস।
আমার মনে হয় নাই হাজী সমত আলী তালুকদার এবং কান্ড আলী পণ্ডিতের বাড়ির 310 ফিট আরসিসি ঢালাইয়ের কাজ ছাড়া দৃশ্যমান কোথাও কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে বলে। বাগোয়ান ইউনিয়নে যে 15টি প্রকল্প হয়েছে, আমার মনে হয় না একটি প্রকল্প ছাড়া কোথাও দৃশ্যমান কাজ হয়েছে। তারা লুটপাট করতেছে কারা? তারা আওয়ামী লীগ নেতা। তারা এখন বিএনপিতে ঢুকে পড়েছে। তারা আবার বিএনপির নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, রাউজানের সাবেক সংসদ জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঘোষণা দিয়ে বলেছে, আমি সন্ত্রাস চাঁদাবাজ চাই না, সন্ত্রাসী কার্যকলাপ বরদাস্ত করব না। আমাদের প্রাণপ্রিয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী অত্যন্ত চেষ্টা করে যাচ্ছেন এই সন্ত্রাসীদেরকে নির্মূল করার জন্য, রাউজানবাসীকে শান্তিতে বসবাস করার জন্য। কিন্তু দেখতে পারতেছি কিছু কিছু আওয়ামী লীগ নেতা বিএনপিতে ঢুকে এই লুটপাট শুরু করেছে। তাদেরকে সবাই ঐক্যবদ্ধ হয়ে এদেরকে প্রতিরোধ করতে হবে।
রাউজান উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আব্দুল শুক্কুর, বিশিষ্ট সমাজ সেবক হোসেন সাহেব, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোরাদের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন বাগোয়ান ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি এম ইয়াকুব আলী, যুবদল নেতা সেকান্দার রানা, মহিলা ইউপি সদস্য সঞ্চিতা মল্লিক, উপজেলা প্রকৌশলী আশরাফ ইসলাম, স্বেচ্ছাসেবক দলের নেতা জানে আলম শুক্কুর, আজিজ, ইলিয়াস তালুকদার, শাহাবুদ্দিন, রাব্বি, রনি, ইয়াকুব, মুন্না তালুকদার, মোস্তাফা রাহাত সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
চেয়ারম্যান আছেন, চেয়ারম্যানের যতটুকু সাধ্য, আমাদের এলাকায় এই রাস্তাঘাটগুলো খুব অবস্থা খারাপ, বেশিরভাগ রাস্তা খুব অবস্থা খারাপ। দেখে স্বচক্ষে দেখতে পারেন, আমরা নিজেরাও দেখছি। কিন্তু ওই রাস্তাগুলা বিশেষ করে মেরামত করার বেশি প্রয়োজন। যদি ইউনিয়ন পরিষদের কোনো রকমের বাজেট থাকে, ওই রাস্তা দুই তিনটা রাস্তা করে দিতে পারলে আমাদের উপকার হবে। কারণ আমরা দীর্ঘ 15 বছর আসি নাই, সবাই আমাদেরকে বলতেছে এই রাস্তাগুলো একটু করে দেন। এই রাস্তাগুলো আমাদের তো দায়িত্ব আছে এই রাস্তাগুলো করার, কারণ আমরা 15 বছর করতে পারি নাই। যদি আমরা এসে একটা রাস্তাগুলো করতে না পারি, ছোটখাটো রাস্তাগুলো করতে না পারি, তাহলে লোক আমাদেরকে কি বলবে? আমি অত্র এলাকার যারা আছে যুবক এবং বৃদ্ধ সমবয়সী, আমি তাহাদেরকে উদ্দেশ্য করে বলবো, এই এলাকায় কোনো হানাহানি নয়, কোনো ঝগড়া বিবাদ নয়, কোনো রাজনীতি নয়। সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে রাজনীতি করব, সন্ত্রাসী মোকাবিলা করব, অন্যায়ের প্রতিবাদ করব, যে রাস্তাঘাট হবে তাহার সহযোগিতাই সবাই করব।
এ সময় এলাকাবাসীদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস লক্ষ্য করা গিয়েছে। দীর্ঘদিনের অবহেলিত এই রাস্তা নির্মাণ করায় সবার মাঝে হাসি ফুটেছে। bihongo TV, Raozan, Chittagong.
আজকের এই
আমি সর্বপ্রথমে